রাজাকারদের সবগুলোকে ফাঁসি দিচ্ছি, এবার তোদেরও ছাড়বো না। 2024 সালের 14 জুলাই রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের তৎকালীন ভিসি মাকসুদ কামালের সঙ্গে কথোপকথনে কথা বলেন শেখ হাসিনা।
20-25 বছরেও বাংলাদেশে ইসলামপন্থী কোনো রাজনৈতিক দল ক্ষমতায় আসতে পারবে না, ক্ষমতায় আসলেও টিকে থাকতে পারবে না বলে মন্তব্য করেছেন ডাকসুর সাবেক ভিপি, গণ অধিকার পরিষদের সভাপতি জনাব নুরুল হক নূর সাহেব। নুরুল হক নূর সাহেবের এই বক্তব্যকে বাংলাদেশের কোটি কোটি জনতা প্রত্যাখ্যান করেছে এবং তার এই বক্তব্যকে ঘৃণাভরে তারা প্রত্যাখ্যান করেছে।
একটা রিপোর্ট গুরুত্বপূর্ণ। দেখেন, অনেক খবর আস্তে আস্তে বেরোচ্ছে, আমরা আগে হয়তো ততটা টের পাইনি। এখন যেহেতু রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে, এখন অনেক খবরগুলো সামনে আসছে। গোপনে 2200 কোটি টাকার নজরদারি সরঞ্জাম কিনেছিল আওয়ামী লীগ সরকার।
রাজাকারের সবগুলোকে ফাঁসি দিছি আর আন্দোলনকারীর একটাকেও ছাড়বো না। শেখ হাসিনার একটা call record social media viral. বিষয়টি নিয়ে তুমুল আলোচনা চলছে। মানুষ বুঝে উঠেছে শেখ হাসিনা কতটা ভয়ঙ্কর ছিল। দর্শক, আমি আপনাদেরকে কয়েকটা নিউজ নিয়ে আজকের ভিডিওটি সাজিয়েছি, কয়েকটা নিউজ আজকে আপনাদের সাথে শেয়ার করব। তার মধ্যে আরেকটা হলো ভিপি নুরুল হক নূর, তার একটা বক্তব্য সোশ্যাল মিডিয়া তোলপাড় সৃষ্টি করেছে এবং মিশ্র প্রতিক্রিয়া শুরু হয়েছে। তার বক্তব্য পুরোই যেন আলেম সমাজের বিরুদ্ধে আচরণ করেছে। তার বক্তব্য হলো, আগামী 20-25 বছরের ভিতরে ইসলামী দলগুলো ক্ষমতায় আসতে পারবে না, যদিও ক্ষমতায় আসতে পারে তাহলে টিকতে পারবে না। হঠাৎ করে কেন ভিপি নুরুল হক নূর এরকম বক্তব্য দিল, যেটা নিয়ে এখন সাধারণ জনতা ক্ষোভের মধ্যে ফুঁসে উঠেছে। সবাই তাকে ধিক্কার জানাচ্ছে যে ভিপি নূর, তুমি এত মায়ের খাইলা, তারপরে এখনো তোমার হুঁশ হইল না। দর্শক, আর একটা গরম খবর, শেখ হাসিনা কতটা ভয়ঙ্কর ছিল, ক্ষমতা লোভী ছিল, ক্ষমতায় টিকে থাকার জন্য কি কি কার্যক্রম করেছে সেগুলো এখন ধীরে ধীরে সবকিছু ফাঁস হয়ে আসতেছে। আমার আপনার রক্ত ঘামানো টাকা দিয়ে শেখ হাসিনা আমাকে আপনাকে কিভাবে গুম করা যাবে, কিভাবে টর্চার সেলের মধ্যে নেওয়া যাবে, কিভাবে গুম করে হত্যা করা যাবে, কিভাবে আপনাকে আয়না ঘরের মধ্যে বন্দি রেখে আপনাকে টর্চার করা যাবে, সেই জন্য 2200 কোটি টাকা খরচ করেছিল শেখ হাসিনা। দর্শক, ধীরে ধীরে সবই বের হয়ে আসতেছে। বলতে পারে যে থলের বিড়ালগুলো এখন এক এক করে বের হয়ে আসতেছে। ভিডিও শুরুতে দেখেছেন, আলোচনা করেছেন মোস্তফা ফিরোজ সাহেব এবং ডক্টর ফয়জুল হক। অবশ্যই তাদের বক্তব্যটি শেয়ার করব। তার আগে চলুন আমরা শেখ হাসিনার সেই ফোন আলাপে কি আলোচনা হয়েছে সেটি আপনাদের সাথে শেয়ার করি, যে আন্দোলনকারীদেরকে কিভাবে তিনি শেষ করতে চেয়েছিল।
রাজাকারের কি অবস্থা হয়েছে দেখিস নাই, সবগুলোকে ফাঁসি দিছি, এবার তোদেরও ছাড়ব না। 2024 সালের 14 জুলাই রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের তৎকালীন উপাচার্য ASM Maksud কামালের সঙ্গে মোবাইল ফোনে এভাবেই আন্দোলনকারীদের হুমকি দিয়েছিলেন গণ অভ্যুত্থানের মুখে বিদেশে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সোমবার 11 আগস্ট তাদের মোবাইলের কথোপকথন এ অডিও রেকর্ডটি প্রকাশ্যে চলে এসেছে। জানা গেছে, ট্রাইব্যুনালে এই ফোন আলাপ জমা দিয়েছে প্রসিকিউশন। তার আগে তদন্ত সংস্থা এই অডিও রেকর্ড জব্দের পর ফরেন্সিক করে এর সত্যতা পুরোপুরি পেয়ে গিয়েছে। সেই অডিওতে মাকসুদ কামালকে উদ্দেশ্য করে শেখ হাসিনা আরো বলেন, ইংল্যান্ডে ছাত্র রাজনীতির জন্য কয়েকজনকে গুলি করে মেরে ফেলেছিল, ওই রকম অ্যাকশন নেওয়া ছাড়া আমার আর কোনো উপায় নাই। তার মানে কতটা ভয়ঙ্কর, কতটা রাক্ষসী, কতটা রক্ত পিপাসু শেখ হাসিনা, আপনারা কিন্তু এই অডিও কল রেকর্ড থেকে বুঝতে পারছেন। সেই অডিওতে মাকসুদ কামালকে উদ্দেশ্য করে শেখ হাসিনা আরো বলেন, আচ্ছা এটা তো পড়লামই। সোমবার জুলাই আগস্ট আন্দোলনে রাজধানীর চানখারপুলে 6 জনকে হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান সহ 8 পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে প্রথম দিনের সাক্ষ্য গ্রহণ ও জেরা শেষ হয়েছে। পরবর্তী সাক্ষীর সাক্ষ্য গ্রহণের জন্য মঙ্গলবার 12 আগস্ট দিন ধার্য করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ট্রাইব্যুনাল ১-এর চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন 3 সদস্যের বিচারিক প্যানেলে এ মামলার সূচনার বক্তব্য উপস্থাপন সহ সাক্ষ্য গ্রহণ শুরু হয়। ট্রাইব্যুনালের বাকি সদস্যরা হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ ও বিচারক মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। এদিন বেলা 11টা 40 মিনিটে এজলাসে ওঠেন 3 বিচারপতির প্যানেল। দর্শক, এই শেখ হাসিনা ফোন কলে মাকসুদ কামালের সাথে কি আলোচনা করেছিল সেটি কিন্তু বোঝানোর চেষ্টা করলাম। তার মানে ইংল্যান্ডের ঘটনাকে কেন্দ্র করে যেভাবে ইংল্যান্ডে হত্যা করেছিল, ও কিন্তু সেটাই করতে চেয়েছিল বা সেটাই করেছে। শিক্ষার্থীদেরকে হত্যা করেছে, এটা তো আমরা সবাই জানি। হাজার হাজার মানুষদেরকে হত্যা করেছে, আহত করেছে এবং কি খুন করেছে, গুম করেছে। মানে এক কথায় বলতে গেলে যত অপকর্ম আছে সবকিছুই কিন্তু শেখ হাসিনা তার ক্ষমতার লোভ, ক্ষমতার চেয়ার টেকানোর জন্য সবগুলোই করেছে, কোনোটাই সে বাদ রাখেনি। কিন্তু শেষমেশ হলো কি, তার ক্ষমতার চেয়ারটা সে আঁকড়ে ধরে রাখতে পারলো না। এবার চলুন দ্বিতীয় নাম্বার টপিক, সেটি হলো ভিপি নুরুল হক নূরের একটা বক্তব্যকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়া এখন ঝড় বইছে।
ভিপি নুরুল হক নূর সে বলেছে আগামী 20 বছর 25 বছরের মধ্যে ইসলামী কোনো দল ক্ষমতায় আসতে পারবে না, যদিও আসে তাহলে টিকতে পারবে না। হঠাৎ করে টুপিওয়ালাদের বিরুদ্ধে কেন ভিপি নুরুল হক নূরের এমন বক্তব্য? আসলে ভিপি নূর চায়টা কি? ভিপি নূর এক এক সময় এক এক দিকে গড় দেয় এবং এক এক দলের মধ্যে ঢুকে পড়ে, যার কারণে কিন্তু তিনি মাঝে মধ্যেই সমালোচিত হয়। আবারও সে এই বক্তব্য দিয়ে সোশ্যাল মিডিয়ায় তোলপাড় সৃষ্টি করেছে। চলুন এই বিষয়টি নিয়ে ডক্টর ফয়জুল হক সাহেব বিস্তারিত আলোচনা করেছে, চলুন একটা লাইক দিয়ে শুনে আসি।
20-25 বছরেও বাংলাদেশে ইসলামপন্থী কোনো রাজনৈতিক দল ক্ষমতায় আসতে পারবে না, ক্ষমতায় আসলেও টিকে থাকতে পারবে না বলে মন্তব্য করেছেন ডাকসুর সাবেক ভিপি, গণ অধিকার পরিষদের সভাপতি জনাব নুরুল হক নূর সাহেব। নুরুল হক নূর সাহেবের এই বক্তব্যকে বাংলাদেশের কোটি কোটি জনতা প্রত্যাখ্যান করেছে এবং তার এই বক্তব্যকে ঘৃণাভরে তারা প্রত্যাখ্যান করেছে। কারণ বাংলাদেশের কোনো রাজনৈতিক দলই কোনো অবস্থাতেই বলার অধিকার রাখে না যে আগামী এত বছরেও, 100 বছরেও অমুক দল কোনোদিন ক্ষমতায় আসতে পারবে না। এটা গণতন্ত্রের কোনো ভাষা হতে পারে না। প্রথম বক্তব্য হচ্ছে কে আসবে কে আসবে না, সেটার জন্য ব্যালট পেপার হচ্ছে আমাদের সামনে থাকা দরকার, যেটা গত 16 বছর পর্যন্ত ছিল না। বাংলাদেশে গণতান্ত্রিক প্রক্রিয়ায় বিএনপি আসতে পারে, জামাত ইসলাম আসতে পারে, ইসলামী আন্দোলন আসতে পারে, এনসিপি আসতে পারে, অথবা আমাদের এই জানা সংগঠনগুলোর বাহিরেও যে কেউ রাষ্ট্র ক্ষমতায় আসতে পারে। এটা তার হোপ, এটা তাদের পরিকল্পনা, এটা তাদের ইচ্ছা এবং এই ইচ্ছার পক্ষে বিপক্ষে মতামত থাকবেই। কিন্তু ভিপি নুরুল হক নূর সাহেবের বক্তব্যের স্পিরিট দেখে মনে হয়েছে সে সামহাও কারো কাছ থেকে ম্যানেজ হয়েছে, কিংবা সামহাও কোনো একটি ন্যারেটিভ তৈরি করার জন্যই এই বক্তব্যকে জাতির সামনে নতুন করে প্রতিষ্ঠিত করা হচ্ছে। আমি যদি স্পষ্ট করে বলি যে বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে যে কোনো অবস্থার তুলনায় বাংলাদেশের 53 বছরের স্বাধীনতার পর, ইভেন পাকিস্তান আমল থেকে শুরু করে আজ পর্যন্ত সবচাইতে ইসলামপন্থী রাজনৈতিক দলের জন্য উর্বরতম সময় হচ্ছে এখন, এই মুহূর্তে। বিশেষ করে 5ই আগস্টের পর থেকে বাংলাদেশের মানুষ যখন দিশেহারা, যারা নতুন কিছু খুঁজে চান, যারা সৎ রাজনীতি চান, যারা মানুষের অধিকার প্রতিষ্ঠিত করতে চান, যারা সন্ত্রাস, নৈরাজ্য, অন্যায়, অবিচার মুক্ত একটি দেশ দেখতে চান, তারা কিন্তু এখন নতুন করে ইসলামপন্থী রাজনৈতিক দলগুলোর দিকে ঝুঁকে পড়েছে। সেটা কি তারা শুধুমাত্র জামাত ইসলামের প্রতি ঝুঁকে পড়েছে? না, বাংলাদেশ জামাত ইসলামের প্রতি কেউ কেউ ঝুঁকে পড়েছে, কেউ ঝুঁকে পড়েছে চরমোনাইর পীর সাহেব ইসলামী আন্দোলনের প্রতি, কেউ ঝুঁকে পড়েছে হেফাজত কেন্দ্রিক অন্য যে রাজনৈতিক দল কওমি ভিত্তিক প্রতিষ্ঠিত আছে তাদের প্রতি। এক বাক্যে ছোট বড় যে কোনো রাজনৈতিক দলের প্রতিই নতুন একটি আশা নিয়ে মানুষ ছুটছে। তার অন্যতম কাজ হচ্ছে তারা একটি দুর্নীতিমুক্ত, শোষণমুক্ত, ফ্যাসিস্ট মুক্ত একটি সমাজ ব্যবস্থা দেখতে চায়। তো যখন বাংলাদেশের উর্বরতম একটি সময়, সেই সময় আপনি বলছেন যে আগামী 20-25 বছরেও ইসলামিক রাজনৈতিক দল এদেশে আসতে পারবে না, আর আপনি নিজে নিজ দায়িত্বে বিভিন্ন ইসলামিক সভা সমাবেশে গিয়ে চোখের সামনে দেখে এসেছেন, লক্ষ লক্ষ মানুষ বক্তব্য দিয়েছেন। আজকে এই বক্তব্য আর সেই জায়গাগুলোতে আপনার যাওয়া এবং আগমনগুলোর মধ্য দিয়ে আপনি কি ইসলামপন্থী রাজনৈতিক দলগুলোর বার্তা নিজের চোখে দেখে আসেন নাই? বাংলাদেশের মানুষ যেটা চাবে সেটাই তো আমরা চাই।
যদি ভিপি নুরুল হক নূর সাহেব আপনি মনে করেন যে বাংলাদেশের মানুষের ভোটাধিকার নিশ্চিত করতে হবে, তাহলে আপনি বলতে পারেন না যে ইসলামপন্থী দল 20 বছরেও আসতে পারবে না। কারণ ভোটাধিকার নিশ্চিত করতে গেলে ভোটের মাধ্যমে জনগণ যাকে দিবে সে আসবে। আপনি কি করে জানলেন যে তাদেরকে আসতে দিবে না? তার মানে আপনার কাছে গোপন কোনো মেসেজ আছে যে বিদেশি কোনো অপশক্তি হয়তো ইসলামপন্থীদের উত্থান থাকলেও তাদেরকে দাবিয়ে রাখতে চায় এক, অথবা কোনো একটি অপশক্তি কাউকে নতুন করে তৈরি করতে চায়, যেই জায়গাটায় আপনাদেরকে লিঙ্ক আপ করাতে চাচ্ছে বা দিচ্ছে বা কনফার্ম হয়ে গিয়েছেন দুই, অথবা হতে পারে বাংলাদেশের আপনাদের রাজনৈতিক সংগঠনগুলোর নেতাকর্মীদের দুই একজন সিনিয়র দুই একজনদের চাপে পড়ে আপনি যে কোনো মূল্যে অন্য আরেকটি জোটে যাওয়ার যে একটা প্রক্রিয়া, তার একটা সূচনা ভূমিকা আপনি এই বক্তব্যের মাধ্যমে দিয়েছেন। এটা ভেরি ক্লিয়ার, না বোঝার কিছু নাই। রাজনীতিতে আপনি স্বাধীন রাজনীতি করার অধিকার আছে, বিএনপির সাথে জোট করার অধিকার আছে, জামাতের সাথে জোট করার অধিকার আছে, এর বাইরেও বাংলাদেশের এনসিপি সহ যে কারোর সাথে কথা বলার অধিকার আছে। This is name call politics, আপনি অবশ্যই করবেন। কিন্তু আপনি যখন সেই পথগুলোতে যাবেন, যাওয়ার পথ প্রশস্ত করার উদ্দেশ্যে যদি কোনো একটি রাজনৈতিক মহলকে কটূক্তি করে বক্তব্য দিয়ে যান, তাহলে সেটা জাতির কাছে আপনাকে প্রশ্নবিদ্ধ করবে। আপনাদের ব্যক্তিগতভাবে অত্যন্ত পছন্দের একজন মানুষ আপনি, আপনাকে পছন্দ করি, আপনার কার্যক্রমগুলোকে অ্যাপ্রিসিয়েট করি, একজন নেতা হিসেবে আপনি উদীয়মান জাতির নেতৃত্ব দিবেন সেটা আমি প্রত্যাশা করি। আপনারা হারিয়ে গেলে এ সমাজের অনেক কিছুই হারিয়ে যাবে, কিন্তু যেই পথে হাঁটছেন সেই পথে হারিয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। আজ আমার এই কথা অপছন্দ হতে পারে, একটা সময় মনে করবেন যে আমি যেটা বলেছিলাম সেই কোন পথে আপনি হাঁটছেন। বাংলাদেশের এই মুহূর্তে ইসলামপন্থী রাজনৈতিক দলগুলোর দিকে মানুষ তাকিয়ে আছে, উন্মুখ হয়ে বসে আছে। গ্রামগঞ্জে যান, মানুষ কি বলে একটু শোনার চেষ্টা করেন। যদি এখন মনে করেন যে না, তাদের সমর্থন ঠিকই আছে কিন্তু ক্ষমতায় যেতে পারবে না, তাহলে পারবে না কেন? তাহলে কারণ নিশ্চিত করতে হবে। তার মানে ষড়যন্ত্র করছে, তাহলে কি আপনি কি সেই ষড়যন্ত্রের মধ্যে কেউ ঢুকে গিয়েছেন কিনা, যে ইতিমধ্যেই প্রবেশ করে ফেলেছেন, এখন সেখান থেকে বের হওয়ার রাস্তা নাই কোনো একটা এমপির জন্য কিংবা মন্ত্রীর জন্য। আপনাদের দলের দুই একজনের ব্যাপারে অনেক আগে আমি লেখালেখি করেছি, বলেছিও, এখনো বলতে দ্বিধাবোধ করি না। কার পেইড এজেন্ট হিসেবে কেউ কেউ কাজ করছে সব আমি জানি, কিন্তু এইগুলো যদি হয় আসল চরিত্র, তাহলে বাংলাদেশের মানুষের যে আশা আকাঙ্ক্ষা, যে চেতনা নিয়ে মানুষ লড়াই করছে, সেটা তো আসলে সফল কাম হবে না। এর মানে এই নয় যে আমার মত মতোই আপনাকে রাজনীতি করতে হবে, মোটেই না। কিন্তু যখন বলেছেন যে এই দল 20-25 বছরেও আসতে পারবে না, সেটা আমি নিতে পারি নাই। এটা আমার বলার অধিকার নাই যে বিএনপি 100 বছরেও আসতে পারবে না, কালকে অমুক দল আসতে পারবে না, না, মোটেই নাই। আমি বলতে পারি তাদের যে কার্যক্রম চলছে, এই কার্যক্রমের উপর ভিত্তি করে মনে হচ্ছে তারা তাদের কাজে ক্ষতিগ্রস্ত হচ্ছে, আপনি সেটা বলতে পারেন। কিন্তু একটা গ্রুপকে আন্ডার এস্টিমেট করে একটি কঠিন মেসেজ আপনি জাতির কাছে পৌঁছে দিলেন কিনা, সেটা আজ আমার সন্দেহ হচ্ছে। এবং আমার মনে হচ্ছে এই মেসেজটা আপনি বুঝে শুনে সজ্ঞানে কারো না কারো প্ররোচনায় পড়ে দিয়েছেন। আমি আশা রেখেছিলাম বাংলাদেশের রাজনৈতিক শক্তিগুলো অন্ততপক্ষে একে অপরের মধ্যে ঐক্যের বন্ধন নিয়ে থাকবে, তারা তাদের ভিতরে সম্পর্ক মজবুত করবে, তারা একে অপরকে শ্রদ্ধা করবে। বাংলাদেশে 5ই আগস্টের পরে যে সমস্যাটা হয়ে গিয়েছে, আমরা যখন জুলুমের শিকার ছিলাম তখন সবাই আমরা একে অপরের পাশে ছিলাম। যখন আমরা সেই জুলুম থেকে একটু মুক্তি পেয়েছি, এখন আমরা যা ইচ্ছা তাই করে বেড়াচ্ছি, যেখানে খুশি সেখানে আমরা উল্টাপাল্টা মতামত দিচ্ছি, আমরা একে অপরের বিরুদ্ধে লেগে গিয়েছি। এবং এটাও একটা ষড়যন্ত্রের অংশ।
আমি সে কারণে বলছি, এমপিত্ব দু একটা সিট কিংবা কারো কাছে ধর্ণা ধরে কোনো একটা অংশ বিশেষের ভাগ পাওয়ার আশা করা লম্বা সময়ের রাজনীতিবিদদের জন্য কোনোদিন শুভকর হবে না, হবে না, হবে না। বাংলাদেশে বহু রাজনৈতিক দল আছে যারা এখন প্রকাশ্যে জামাতের সাথে মিশছে, আবার কেউ আছে প্রকাশ্যে বিএনপির সাথে মিশছে, কোনো দোষের কিছুই নেই। কিন্তু দোষ ওইখানে, আপনি আন্ডার এস্টিমেট করতে পারেন না যে 20-25 বছরে এরা আসতেই পারবে না, আর আসলেও থাকতে পারবে না। এই আন্ডার এস্টিমেট করা আপনার রাজনৈতিক এক ধরনের দেউলিয়াত্বের প্রমাণ, অথবা আপনি অবুঝ মনে এই কাজটি করছেন। এটা কোনোদিন আপনাকে মানে সমাজ রাষ্ট্রের কোনো চ্যাপ্টারে অ্যালাউ না, আমি বলতে পারি না, এমনকি ছোট রাজনৈতিক দল নিয়েও আমি বলতে পারি না। তাহলে তো আপনাদের তো কোনোদিন মানে যদি 20-25 বছর ইসলামিক দলই ক্ষমতায় না আসে, তাহলে আপনারা যে রাজনীতি করছেন, যারা স্বপ্ন দেখেন আগামীর প্রধানমন্ত্রী হবেন, কালকেই বড় কিছু হবেন, আপনারা হবেন কোত্থেকে ভিপি নুরুল হক নূর সাহেব? তার মানে আপনাদের অস্তিত্ব নিয়েও তো প্রশ্ন তোলা এখন, মানে প্রশ্ন কি অস্তিত্ব থাকলেই না প্রশ্ন তোলে, মানে তারপরেও তো আপনি একটা বড় রাজনৈতিক দল আশা আকাঙ্ক্ষার প্রতীক নিয়ে হাঁটছেন, করছেন, আপনাকে তো সম্মান করতে হবে। তাহলে সেই সম্মানের জায়গাটা নষ্ট করে ফেললেন কেন? আমি যখন দেখেছি আপনাদের দলের পক্ষ থেকে পিআরের পক্ষে অবস্থান নিয়েছেন, বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষ পিআরের পক্ষে অবস্থান নিয়েছে, কারণ এই দেশে অনৈতিক ভোটের ছড়াছড়ি, ভালো সজ্জন ব্যক্তিরা এই পদ্ধতিতে বিদ্যমান এখনো, এই সরকারের অধীনেও নির্বাচন হলে সেটা পরিপূর্ণ সুষ্ঠু সুন্দর হওয়ার নিশ্চয়তা নাই। কারণ আপনার বিদ্যমান পলিসিতে টাকার দৌরাত্ম্য, নমিনেশন বাণিজ্য, একটি দলের সেদিন দেখলাম শুধু নমিনেশন প্রার্থী হচ্ছে 1700, 1800, 100, 200 মানে বিপরীতে, তার মানে কি দাঁড়াচ্ছে? আবার এই সব দলেরই নমিনেশন চায় না, যখন পতন পতন ভাব আসে তখন আবার নমিনেশন বিক্রি করার লোকও পাওয়া যায় না। এটা হচ্ছে বিদ্যমান পরিস্থিতির ক্ষতিকর জিনিস। আপনারা পিআরের পক্ষে ছিলেন, হঠাৎ করে দেখলাম উচ্চকক্ষ থেকে নিম্নকক্ষ বাদ দিয়ে এখন উচ্চকক্ষের পক্ষে লড়ালড়ি করছেন, কথা বলছেন। আবার দেখলাম মাঝখানে অন্য আরেকটি সম্পর্ক রক্ষার স্বার্থে পিআর নিয়ে কথাই বলতেছিলেন না। কিন্তু এগুলো খুবই অ্যালার্মিং আমাদের জন্য এবং আমাদের দেশের জন্য। আপনাদের এই কর্মকাণ্ডগুলো কিন্তু জনগণ বোঝে। জনগণকে এত হালকা ভাবার সুযোগ নেই। বাংলাদেশের জনগণকে কোনো অবস্থাতেই আপনারা মানে বোকার স্বর্গে বসবাস করানোর মতো ভাববেন না। বাংলাদেশের জনগণ সঠিক সিদ্ধান্ত সঠিক সময় নিবে। আপনার দলের প্রতি আমার শুভকামনা থাকবে, তবে আমার আশা থাকবে আপনার এই দলের বক্তব্য সকাল সন্ধ্যা ভিন্ন ভিন্ন না হয়। বহুত বক্তব্য আপনাদের পক্ষে দিয়েছি, পজিটিভ দিয়েছি, এখনো দিচ্ছি, কিন্তু আপনাদের বক্তব্যগুলোর মধ্যে যদি সেই ধরনের সততা, নিষ্ঠা, আন্তরিকতা, দেশপ্রেম এবং সবচেয়ে বড় কথা হচ্ছে কিছু পাই বা না পাই সত্যের পক্ষে থাকার মানসিকতা না থাকে, তাহলে কোনো জায়গায় আপনাদের এই রাজনৈতিক মানে শক্তিশালী অবস্থানটা টিকে থাকবে না।
দর্শক শ্রোতা, ভিপি নুরুল হক নূরকে নিয়ে ডক্টর ফয়জুল হক বিস্তারিত আলোচনা করেছে। আশা করি আপনারা সেটি মনোযোগ সহকারে শুনেছেন, অনেক কিছুই জেনেছেন, বুঝেছেন। অবশ্যই মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। দ্বিতীয়তে জনাব মোস্তফা ফিরোজ সাহেবের একটা ছোট্ট ভিডিও বক্তব্য থেকে আমরা শুনে আসি, শেখ হাসিনা গত 16 বছরে বাংলাদেশের আমার আপনার কষ্টের টাকা সেগুলো ব্যয় করে তার নিজের গদি টিকানোর জন্য কি ভয়ঙ্কর পদক্ষেপ নিয়েছিল, পরিকল্পনা করেছিল। চলুন জনাব মোস্তফা ফিরোজ সাহেবের কাছ থেকেই কথাগুলো শুনে আসি।
একটা রিপোর্ট গুরুত্বপূর্ণ। দেখেন, অনেক খবর আস্তে আস্তে বেরোচ্ছে, আমরা আগে হয়তো ততটা টের পাইনি। এখন যেহেতু রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে, এখন অনেক খবরগুলো সামনে আসছে। গোপনে 2200 কোটি টাকার নজরদারি সরঞ্জাম কিনেছিল আওয়ামী লীগ সরকার। মানে কেনা কাটা এবং কতগুলো জিনিস হচ্ছে মানুষের বিরুদ্ধে কতভাবে ব্যবহার করা যায়, সব প্রযুক্তি, সব টেকনিক, এটা হলো শেখ হাসিনার আমলে হয়েছে। বাংলাদেশের ইতিহাসে আর কখনো আমি জানি না শেখ হাসিনা মানুষের বিরুদ্ধে প্রাণঘাতী অস্ত্র, নজরদারি যন্ত্রপাতি কেনাকাটা এরকম কখনো হবে কিনা জানি না, তবে এটা 53 বছরের ইতিহাসে কখনো হয়নি, মানে শেখ হাসিনা যা যা করছে। এবং দেখেন ওই সময় এমন অবস্থা, আপনি হোয়াটসঅ্যাপে কথা বলতে ভয় পাইতেন, এমনি তো মোবাইল ফোনে তো কথা বলাটাই একটা মানে ভয়ঙ্কর একটা মানে ভয় লাগতো, কারণ আড়ি পাততো, সেগুলো আবার সামনে প্রচার করতো। হোয়াটসঅ্যাপ বলেন, টেলিগ্রাম বলেন, মানে মেসেঞ্জার বলেন, কোনো কিছুই মানে নিরাপদ ছিল না। পরিস্থিতি এমনটা ছিল। মনে আছে আপনি আমি বা যে কেউ নাগরিকরা কথা বলতে পারতো সরকারের বিরুদ্ধে, অনেক বুদ্ধি খাটায় অথবা ঝুঁকি নিয়ে মানে কথা বলতো, এবং অনেকে কথা বলতে যে বিপদের মধ্যে পড়ছে তার ভুরি ভুরি উদাহরণ আছে। সেই কারণে দেখেন মানে কিভাবে সেগুলি করা হতো। এই যে ওই মোসাদের কাছে যে সমস্ত আড়ি পাতা যন্ত্রপাতি ছিল, সেই মোসাদের কাছ থেকেও বা ইসরায়েলের কাছ থেকেও সেই সমস্ত যন্ত্রপাতি কেনা হয়েছে। আজকে টেকনো গ্লোবাল ইনস্টিটিউটের অনুসন্ধান, সেখানে বলা হচ্ছে গোপনে 2200 কোটি টাকার নজরদারি সরঞ্জাম কিনেছিল আওয়ামী লীগ সরকার। মানুষের উপর গোপনে নজরদারি করা, তাদের তথ্য বের করা। বাংলাদেশে 2015 থেকে 2025 সালের মধ্যে প্রায় 160টিরও বেশি নজরদারি প্রযুক্তি এবং স্পাইওয়্যার আমদানি এবং মোতায়েন করেছে। সেগুলোর জন্য প্রায় 190 মিলিয়ন মার্কিন ডলার, বাংলাদেশি মুদ্রায় প্রায় 2240 কোটি টাকা ব্যয় করতে হয়েছে ঢাকাকে। আর এসব প্রযুক্তি প্রায়শই অস্বচ্ছ ক্রয় প্রক্রিয়া এবং তৃতীয় দেশের মধ্যস্থতায় গোপনে আনা হয়েছে। এখানে কিছু লোক মানে আঙুল ফুলে কলা গাছ, মনে করেন যেইটার দাম 1000 টাকা, সেটা মনে করেন 5 লক্ষ টাকা, 10 লক্ষ টাকা কেনা হয়েছে এরকম। কারণ এইটার তো কোনো মানে স্ট্যান্ডার্ড কোনো দাম নেই, আপনি যা বলবেন তাই তাই হয়েছে। টেকনো গ্লোবাল ইনস্টিটিউটের সাম্প্রতিক এক অনুসন্ধানী প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। তবে আসল সংখ্যা এবং ব্যবহৃত প্রযুক্তির পরিমাণ আরও বেশি হতে পারে বলে উল্লেখ করা হয়েছে প্রতিবেদনটিতে। মানুষের জীবনের কোনো নিরাপত্তা ছিল না, মানুষের যে একটা ভয়ার্ত পরিবেশ, সেই পরিবেশটা কিন্তু এখনো অনেকে কাটাতে পারেনি। এখনো কিন্তু কেউ হোয়াটসঅ্যাপে কথা বলতে দ্বিধা করে, এই কারণে যে ওই যে তার মাথার মধ্যে এখনো আছে যে বোধহয় এই কথা রেকর্ড হয়ে যাচ্ছে, বোধহয় ফাঁস হয়ে যাবে, এবং প্রচুর অডিও ক্লিপ তখন ফাঁস হচ্ছে। এবং এটা সরকারিভাবে, এমনি একজন আপনি আমি একজন আরেকজন এটা রেকর্ড করা সেটা তো করা যায়, কিন্তু আমরা দুইজন বা একাধিকজন কথা বলছি, কিন্তু সেটা আরেকটা পক্ষ এসে মানে যে রেকর্ড করাটা, এটা হলো সরকারের কাছে এই ধরনের যন্ত্রপাতি ছাড়া এটা সম্ভব না যে মানে কামাল আর সালামের মধ্যে কথা হচ্ছে, আপনি রহিম আপনি বসে এটা রেকর্ড করবেন, এটা সম্ভব না। কিন্তু শেখ হাসিনার আমলে হয়েছে একাধিক ঘটনা, এবং এই সমস্ত যত মানে টার্গেটেড পিপল, তার হলো প্রতিপক্ষ যারা তার নিরাপত্তা বিঘ্নিত করতে পারে অথবা তার রাজনীতির বিরোধিতা করতে পারে, এই সমস্ত।
দর্শক শ্রোতা, আশা করি মোস্তফা ফিরোজ সাহেবের কথাগুলো শুনলেন। আসলে হাসিনা যে কতটা ভয়ঙ্কর এটা আর আপনাদেরকে বলে বোঝানো দরকার নেই, এটা আমরা সবাই জানি। আসলে দেখেন, যে যত বড় স্বৈরাচার হোক না কেন, যে যত বড়ই ভয়ঙ্কর মানুষ হোক না কেন, আল্লাহর কাছে আসলে কিছুই না, আল্লাহর আইনের কাছে সবকিছু ধরা। যেমন ফেরাউন গিয়েছে, হামান গিয়েছে, কারুন গিয়েছে, তারপরে আপনার কি বলে সাদ্দাদ গিয়েছে, হ্যাঁ, আবু জেহেল গিয়েছে, এভাবে সবাই যাবে, নমরুদ গিয়েছে, সবাই যাবে। যত বড় স্বৈরাচারী হোক না কেন কেউ টিকতে পারবে না, কারণ আল্লাহর মায়ের দুনিয়ার বাইরে, ঠিক আছে? তো দর্শক শ্রোতা, মাঝখানে একটা কথা বলবো, যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এই ধরনের গরম গরম খবরগুলো পেতে কিন্তু অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রথম থেকে এ পর্যন্ত যারা যারা ভিডিও দেখেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আপনাদেরকে ইনশাআল্লাহ কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমি অধিকাংশ মানুষের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি, হয়তো দুই একটা কমেন্ট রিপ্লাই দিতে পারি না, অবশ্যই আমি সরি, দুঃখিত, তবে আশা করি দেওয়ার চেষ্টা করব। যারা যারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন তাড়াতাড়ি হাত তুলবেন, কমেন্ট বক্সে জানাবেন যে নাসির ভাই একটু আমার নামটা উল্লেখ করে বলবেন, তাইলে অবশ্যই কিন্তু আপনাদের সেই কমেন্টের রিপ্লাই আমি ইনশাআল্লাহ অবশ্যই দেব। শুধু এতটুকু বলবেন, নাসির ভাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছি, নামটা একটু উল্লেখ করবেন, ঠিক আছে? তো যাই হোক দর্শক, ভিডিওটি শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলে এখনো যারা সাবস্ক্রাইব করেননি আশা করি সাবস্ক্রাইব করে দেবেন, যারা করেছেন ধন্যবাদ। তো ভালো থাকবেন, পরবর্তী ভিডিও নিয়ে হাজির হব। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।